ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
সোয়েটারটা আজকে না নিয়ে এসে কি ভুল করলাম রে, বাইরে কি ঠান্ডা, যা ঠান্ডা পড়েছে আর বাইরে বেরোনো যাবে না সোয়েটার ছাড়া। কই গো তাড়াতাড়ি খেতে দাও, খেয়ে শুতে হবে। হ্যাঁ ওরা, হ্যাঁ গো তোমরা এইরকম করে বসেছো কেন ঘরে?
দেখতে পাওনি কত ঠান্ডা পড়েছে, ওই জন্যই তো আমি এরকম করে চাদর গায়ে দিয়ে ঘরে বসে আছি।
বাবা তোমার কি ঠান্ডা লাগে না?
না রে, তোর বাবাকে ঠান্ডা লাগে না, মনে হচ্ছে ছোটবেলায় শিয়াল খেয়েছিল ওই জন্য।
না রে আইন্টিকা, তোর মা মিথ্যে করে বলছে, আমারও ঠান্ডা লাগছে, কিন্তু না আমি সোয়েটার নিয়ে যেতে ভুলে গেছি তো ওই জন্য ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি ঘরে আসছি। তুমি আমায় তাড়াতাড়ি খেতে দাও দেখিনি, আমায় প্রচুর ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে।
আমাকেও প্রচুর ঠান্ডা লাগছে, আমি আর আজকে চাদর থেকে বেরোতে পারছি না, তুমি ভাত বেড়ে খেয়ে নিয়ে যাও। কোথায় আন্টিকা, আমরা শুয়ে পড়ি গে।
শালা কতদিন এরকম করে এবার চলবে, যতদিন শীতকাল থাকবে এইরকমই মনে হয় হবে। বউ যদি একবার পাখির বাসায় ঢুকে যায় আর বেরোবে না। এই রাত্রির একটার সময় কাজ থেকে এসে আবার আমাকে ভাত বেরিয়ে খেতে হবে নিজেকে। যাকগে খাওয়া হয়ে গেছে। এই শীতকালে ভাত খেলে আবার বেশি ঠান্ডা করে, জলটা অল্প করে খেতে হবে। হ্যাঁ, তা না হলে ঘন ঘন হিস পাবে, এই ঠান্ডায় আবার উঠে যায়। আমিও পাখির বাসায় ঢুকে পড়ি, তাহলে গরম হয়ে যাবে। কই গো তাড়াতাড়ি সরে চলো, শুতে হবে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এই বাইরে থেকে এসেছো, তোমার হাত পা পুরো ঠান্ডা হয়ে আছে, তুমি এই আমার কম্বলের ভেতর এখন ঢুকবে না?
তাহলে আমি কোথায় শোবো?
কেন বাবা, নিচে এত জায়গা আছে, তুমি ওইখানে শুয়ে পড়ো।
না রে, নিচে প্রচুর ঠান্ডা, এখন শোয়া যাবে না। খাটে তো এখন শুই, গরমকালে তো আমি নিচেতেই শুই।
ঠিক আছে, তুমি খাটেই শুবে, তুমি এখন হাত পাটা গরম করে আসো।
বাইরে কোথায় গা গরম করব, আমি বরং কম্বলের ভেতরে ঢুকে পড়ি, গরম হয়ে যাবে এক্ষুনি।
না না, তুমি এইমাত্র ভাত খেয়ে হাত ধুয়ে এলে, তোমার হাতগুলো প্রচুর ঠান্ডা হয়ে আছে, এখন আমার কম্বলের ভেতরে ঢুকা যাবে না।
কি মুশকিল, শীতকালে বউরা কেন যে এরকম করে কে জানে।
বাবা তুমি কি বাচ্চা ছেলে যে বাইরে করছো, তুমি একটু পরেই শোবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি অবুঝ বউ, কোমলের ভেতরে ঢুকলেই তো সব গরম হয়ে যেত। এখন আমি গাটা গরম করি কি করে? না জগিং করি, খালি গাটা গরম হয়ে যাবে। হ্যাঁ এবার হাতটা গরম হয়ে গেছে। কই গো, সরে চলো সরে চলো।
তবু ঠান্ডা লাগছে, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
মা মা আমার জোরে হিস পেয়েছে, বাইরে আবার চলো না।
এ কি বলছিস গো, এই ঠান্ডাতে আমি বাইরে যাবো? দাঁড়া দাঁড়া, তোর বাবাকে আমি ডাকি। কই গো?
কি হলো, ঠান্ডায় সব খুলে দিচ্ছ কেন?
আইন থেকে জ্বর হিস পেয়েছে, বাথরুমে নিয়ে যাও তো।
আমি যেতে পারবো না, তোমাকে আমি ভাত বেড়ে দিতে বললাম, তুমি দিয়েছিলে, তুমি নিয়ে যাও।
মা বাবা তোমরা যাবে না, আমি বিছানাতে হিস করে দেবো।
চ, আমাকেই যেতে হবে, এই শীতকালে ঠান্ডায় যত জ্বালা হয়েছে আমার। চ চ। আমি ঠান্ডায় বাইরে যাব আর ও এখানে আরামসে শুয়ে থাকবে। আইন থেকে একটু দাঁড়াতো,
কি হলো কি হলো, চাদর টেনে গেলে কেন?
আমাকে শীত করছে, আমি এসে দিচ্ছি।
শালা হিংসুটে বউ একদম।
রাত্রে একা আমার ভয় লাগে, এই লোকটাকে ডাকলাম উঠলো না গো। চ আইনতিকা চ, যা আইনতিকা তুই, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি একা বাথরুমে ঢুকি আর আমাকে ভূতে নিয়ে পালিয়ে।
না রে, তোকে নিয়ে যাবে না, আমি এখানে দাঁড়িয়ে আছি তো, আমি দেখবো।
আমি ওসব জানি না, তুমিও আমার সঙ্গে চলো।
উফ কি ঠান্ডা পড়েছে। দেখ এখানে চাদর আছে, এটা না নিয়ে যে আমারটাকে নিয়ে চলে গেল। উফ একে নিয়ে না আর পারি না, আমারও তো হিস পেয়ে গেল। যাই আমি হিস করে আসি। তোমাদের হয়ে গেছে? আমারও পেয়ে গেছে, যাও যাও।
আমি যখন ডাকলাম তখন এলে না গো, এখন একা একাই চলে এসেছে। দাঁড়াও,
উফ কি জোর ইচ্ছা পেয়েছে রে। কি হলো কি হলো, কে তোমরা? কে তোমরা এখানে কি করছো? তোমরা কে?
না না, আমাকে নিয়ে যেও না, আমায় ছেড়ে দাও। আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা বউ আছে, আমার মেয়ে আছে, আমায় ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও। আমায় ছেড়ে দাও না, আমার বদলে তোমরা কি খাবে বলো, আমি এনে দেবো। এ বাপরে, এ তো আমাকে ছাড়া কাউকে চাইছে না। আমি এবার কি করি? রাম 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 রাম।
আয়ন্তিকা, তোর বাবা এবার ভয় খেয়ে গেছে, চল চল দেখি যে কি হলো।
রাম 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 রাম।
আমি টুসি গো টুসি।
না, আমার টুসি নয়, এই ভূতগুলো আমার বউয়ের গলাও করতে পেরে গেছে, পুরো ডিটো লাগছে রে আমার বউয়ের গলার মতো। রাম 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 রাম।
আমি আয়ন্তিকা গো, চোখটা খুলে দেখো একবার।
এই ভূতগুলো আমার মেয়ের নামও জেনে গেছে, হ্যাঁ, কি করে জানলো? হ্যাঁ, না না, তুমি আমার মেয়ে নয়, তুমি হচ্ছে ভূত। রাম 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 রাম।
না গো, আমি টুসি বলছি, চোখটা খুলে দেখো একবার।
সত্যি বলছো? সত্যি আমার টুসি? ঠিক আছে। ভূত!
হাই দেখ, এই লোকটা আবার ভয় খেয়ে গেছে। আয়ন্তিকা, আমাদের মেকআপ আছে বলে তোর বাবা চিনতে পারে না। চল চল তাড়াতাড়ি যে মেকআপটা আমরা তুলে আসি।
ভূত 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 ভূত।
কই ভূত কই? এই তো আমরা আছি এখানে, কি উল্টো পাল্টা বকছো তুমি?
আমি এখানে কি করে এলাম? আমি তো পেচ্ছাপ বসতে গেলাম।
তুমি তো অনেকক্ষণ বাইরে গেছিলে, তুমি আসছো না দেখে আমরা বাইরে যে দেখি তুমি সিঁড়িগুড়ায় পড়েছিলে। তোমাকে আমি ধরে ধরে নিয়ে এসে এখানে শুয়ে দিলাম।
তুমি বাইরে ভূত দেখোনি?
কই না তো।
এ কি বলছো গো, দেখোনি? আমি যখন কালকে রাত্রিরে পেচ্ছাপ করছিলাম না, তখন দেখছিলাম সিঁড়ির গোড়াতে দুটো ভূত পা ঝুলিয়ে বসে আছে, আর আমাকে বলছে তুই এদিকে আয়, তোকে নিয়ে চলে যাব, জানো?
এসব ভূত ফুত বলতে কিছু হয় না, তুমি ঘুমের ঘরে বাথরুমে গেছো, কি দেখতে যে কি আবছা দেখে ফেলেছো, তুমি ভূত বলছো। তোমাকে বাইরে থেকে আনতে আনতে শীতকাল আমাকে গরম ধরে গেল। নাও তাড়াতাড়ি শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, আবার আমাকে শীত করছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা ঠিকই বলেছে, চল আমরা শুয়ে পড়ি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ, সকাল হয়ে গেছে, কাজে যেতে হবে। এই ঠান্ডায় এই জ্বালা, সকাল করে উঠতে হবে। কই গো, ওটো, সকাল হয়ে গেছে, ওটো ওটো, সকাল হয়ে গেছে, নাস্তা করো, দোকান যাবো যে।
সূর্য উঠে গেছে?
হ্যাঁ, তোমার আগে, আর তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ।
হ্যাঁ, সূর্য আমার ঘুমোবার আগে ডুবেও গেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নাস্তা করো তাড়াতাড়ি, দিয়ে আমায় ডাকবে, আমি নাস্তা খেয়ে দোকানে যাবো। আমি এখন শুই, ঠান্ডা লাগছে।
দূর, ভাল লাগে না।
কি হলো মা, সকালবেলায় তুমি এরকম করছো কেন?
বকছি কি আর সাথে? এই সকালবেলায় ঠান্ডা তোমাকে নাস্তা করতে হবে। স্কুল কলেজে যারা অফিসে চাকরি করে সবার ছুটি আছে সপ্তাহে একবার, আমার আর ছুটি নাই। এই সংসারে সারা দিন কাজ করে যাব, কোনোদিন ছুটি পাবো না।
বেশি না বকে তাড়াতাড়ি নাস্তাটা করো, আমার দোকানে যেতে না হলে লেট হয়ে যাবে।
আয়ন্তিকা উঠে যখন পড়েছিস চ, যে ঠান্ডা জিনিসগুলো পরে দেবো, নাহলে শরীর খারাপ হবে। আমিও পরে নেবো, চ।
আমি এখন শুয়ে থাকি, ওরা এখন ঠান্ডায় মরুক।
আমি ঠান্ডায় উঠে নাস্তা করবো আর তুমি এখানে পরে পরে শুয়ে থাকবে? দাঁড়াও তোমার হচ্ছে। হ্যাঁ গো, তুমি যে দোকান যাবে চান করবে না? তুমি এই নোংরা গায়ে দোকানে যাবে?
না না, আমি চান করবো না, এই ঠান্ডায় আবার চান করে নাকি সকালে?
বাবা চান না করলে নোংরা গায়ে থাকলে পদে পুরা হবে।
ঠিক আছে, তোমার জন্য আমি গরম জল করছি, চান করবে আসো। চয়ন্তিকা মুখটা ধুয়ে নিবি চ।
আমি শুয়ে আছি বলে ওর হিংসা হচ্ছে, ওকে তুলে দিয়েছি সকালবেলায়, আমি শুয়ে আছি ওই জন্য আমাকে প্ল্যান খাটিয়ে চান করতে বলছে। গরম জল যখন করে দেবে চানটা করেই নি।
মা আমাকেও গরম জল করে দাও, আমি ঠান্ডা জলে মুখ ধুবো না।
তোর বাপও জ্বালাচ্ছে, তুইও জ্বালাচ্ছিস সকালবেলায় আমায়। গরম জলে নয়, ঠান্ডা জলে মুখ ধুয়ে নে চ।
মা তুমি বাবাকে গরম জল করে দিচ্ছ, আমায় করে দিচ্ছ না, তার মানে তুমি আমায় ভালোই বাসো না।
হ্যাঁ, তুই আমাকে এরকম কথা বলতে পারলি? রাত্রি এখন তুই বাথরুমে গেছিলি, তোর বাবা যে দাঁড়িয়েছিল আমি তো তোকে দাঁড়িয়েছিলাম।
কই গো, তাড়াতাড়ি গরম জলটা নিয়ে আসো, আমি যাচ্ছি বাথরুমে।
বাবা বলে আরো যাও, এবার তাড়াতাড়ি নিয়ে যাও।
না রে না, ওকে আমি গরম জল নিয়ে যেয়ে দেবো না, গ্যাসটা সস্তার নাকি? ওকে আমি ঠান্ডা জলই নিয়ে যেয়ে দেবো, গরম পেয়ে যাবে। মাথায় আমার একটা বুদ্ধি আছে।
উফ, কি ঠান্ডা, এই সকালবেলা আবার চান করে। উফ, জলটা কিরকম ঠান্ডা, আবার কি ঠান্ডা। উফ, নিলে হবে না, এই জলটাতে গরম জল দিয়ে দেবো, থালি গরম হয়ে যাবে, চান করে নেবো। কই গো, তাড়াতাড়ি গরম জলটা নিয়ে আসো।
হ্যাঁ না, বালতিটা একটু সরিয়ে নিয়ে আসো।
দাও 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 দাও। ও জলটা খুব গরম হয়েছে তো, একটুও ঠান্ডা নেই, এত গরম। তুমি আমাকে রোজের সকালে এইরকম গরম জল করে দেবে, তাহলে আমি রোজের সকালে চান করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে। এখন এখন চানটা করে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি করছি।
হ্যাঁ গো, জলটা এরকম গন্ধ ছাড়ছে কেন?
এই জল আমি হিস করে দিয়েছি তাই এত গন্ধ ছাড়ছে।
এ কি করেছো? ইস, এ?
তোমার এই চান করার জন্য গ্যাসটা আমি নষ্ট করবো? গ্যাসের কত দাম তুমি জানো? তাই আমি সকালবেলায় হিসটা তোমার জলেতে মিশিয়ে দিয়েছি। সকালবেলায় তো গরম থাকে, ধোঁয়া ওড়ে। নাও নাও তাড়াতাড়ি চান করে নাও।
এই জলে আমি চান করব? ওর থেকে আমি ঠান্ডা জলেতেই চান করব। ধুর,
有人，
এই ঠান্ডা জলেতেই আমাকে চান করতে হবে। দাড়িটাও বড় হয়ে গেছে, কেটে নি। কই গো, দাড়ি কাটা মেশিনটা কোথায় আছে?
বাথরুমে তো চিকের ভেতরেই ঝুলছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নিচ্ছি। শালা বাইরে কাটতে গেলেই এক্ষুনি পঞ্চাশ টাকা নিয়ে নেবে, ঘরেই কেটে ফেলি। কি ঠান্ডা রে, আজ মনে হয় আমার কলকে নিয়ে যাবে।
এই লোকটাকে তো গরম জল দিয়ে এলাম, তবুও তো কাঁপতে কাঁপতে যাচ্ছে কেন? মনে হচ্ছে ফেলে দিয়েছে, ঠান্ডা জলে চান করেছে তাই এত কাঁপতে কাঁপতে যাচ্ছে।
কই গো, আমার প্রচুর ঠান্ডা করছে, মনে হচ্ছে জ্বর এসেছে, তুমি তাড়াতাড়ি আসো।
কি হলো গো, কি হলো? খুব জ্বর এসেছে নাকি? আইন থেকে তাড়াতাড়ি যে থার্মোমিটারটা নিয়ে আয়, তোর বাবার কতটা গা গরম আছে দেখি।
মা, থার্মোমিটারটা পাইনি, চামচটা দিয়ে দেখে নাও।
এইটা দিয়ে কি করে বুঝবো রে যে তোর বাবার কতটা জ্বর আছে?
তুমি বাবার মুখে চামচটা দাও, চামচটা গরম হলেই তো তুমি বুঝতে পারবে যে বাবার গাতে গরম আছে কি নাই।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। এই তুমি হ্যাঁ করো তাড়াতাড়ি।
মা, বাবা জ্বর এসে গেল কি করে?
তোর বাবা মনে হয় আমার গরম জলে চান করে নে, ঠান্ডা জলে চান করেছে, তাই ওর জ্বর এসে গেছে। কই দেখি কতটা গরম হয়েছে। উফ, এত গরম হয়ে গেছে হাত দেওয়া যাচ্ছে না।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন নতুন নতুন বন্ধুদের কাছে। আর কার অ্যাক্টিংটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকমই comedy video দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।